বিপিএল নিলামের আগে ঢাকা ক্যাপিটালস দল তারা ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলস এবং পাকিস্তানি ওপেনার উসমান খানকে দলে ভিড়িয়েছিল এবং নিলাম থেকে তারা শ্রীলঙ্কার পেস অলরাউন্ডার দাসুন চানাকা এবং আফগান ওপেনার জুবাইদ আকবরীকে দলে ভিড়িয়েছে। এবং নিলামের পর তারা ডিরেক্ট সাইনিংয়ে পাকিস্তানি অলরাউন্ডার ইমাদ ওয়াসিম, ক্যারিবীয় পেস অলরাউন্ডার উডেন স্মিথকে তারা দলে ভিড়িয়েছে। এই নিয়ে তারা 6টা ক্রিকেটারকে বিদেশিকে দলে ভিড়িয়েছে, যার মধ্যে 4টা ডিরেক্ট সাইনিংয়ে, 2টা নিলাম থেকে। এখন তারা তাদের পঞ্চম ডিরেক্ট সাইনিং বিদেশি এবং সপ্তম বিদেশি ক্রিকেটার হিসেবে আফগানিস্তানের 27 বছর বয়সী ডানাতি মিডিয়াম পেসার জিয়াউর রহমান শারিফিকে দলে ভিড়িয়েছে। এখন জিয়াউর রহমান শারিফিকে আপনারা যদি না চিনে থাকেন তাহলে কিছুটা তো তার একটা বিবরণ দিতেই হয়। 2019 সালে আফগানিস্তান জাতীয় দলের টি-20 ফরম্যাটে তার অভিষেক হয়েছিল এবং অভিষেক ম্যাচে সে 2টা উইকেট শিকার করেছিল, কিন্তু 4 ওভারে 42 রান দিয়ে ওভার প্রতি 10.50 রান করে দিয়ে পরের ম্যাচেই সে বাদ পড়েছে। তারপর তাকে জাতীয় দলে আফগানিস্তানের জার্সিতে টি-20তে আর দেখা যায়নি। তার ঠিক 6 বছর পর 2025-এ এবছরই গত 20 অক্টোবর জিম্বাবুয়ের বিপক্ষে তার টেস্ট ডেবু হয় এবং ডেবু টেস্টেই সে ইতিহাস রচনা করে, যেখানে সে ওই একটা টেস্টের একমাত্র ইনিংসে বল করে 32 ওভারে 4 মেডেনে 97 রান দিয়ে 7টি উইকেট শিকার করে আলোড়ন সৃষ্টি করে এবং এটা তার ছিল ডেবু টেস্ট। এই ডেবু টেস্টে পারফর্ম করে কিন্তু এখন বিপিএল সে ডাক পেয়ে গেছে, কারণ এছাড়া তার ওভারঅল পারফরমেন্সে বলার মতো তেমন কিছু নেই। হয়তোবা ওই টেস্টের 7 উইকেটই তার জন্য বিপিএলে দল পাইয়ে দিয়েছে, কারণ ওই টেস্ট ম্যাচটা বাদ দিলে সে এখন পর্যন্ত ওভারঅল ক্রিকেটে 29টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, অর্থাৎ টেস্ট, যেখানে 49 ইনিংস বল করে 89 উইকেট শিকার করেছে। লিস্টে ক্রিকেটে 50 ওভারে লিস্টে ক্রিকেটে 28 ম্যাচ খেলে 32 উইকেট শিকার করেছে এবং 31টা টি-20 ম্যাচ খেলেছে। ওভারঅল টি-20 সেখানে 31 ম্যাচ খেলে 37টা উইকেট শিকার করেছে। ওভার প্রতি 9.18 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার 27 রান দিয়ে 3 উইকেট। টি-20তে ওভার প্রতি 9-এর উপরে রান দেওয়া কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ বোলিং, সেই পারফরমেন্স করে কিভাবে ডাক পেলো সেটা তো একটা প্রশ্ন থেকেই যায়। হয়তো বাট এবছর তার টেস্ট ডেবুতে যে অসাধারণ বোলিংটা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, সেটার জন্যই সে দল পেয়েছে। এছাড়া যদি টি-20 পারফরমেন্সের কথা বলি, এবছর 2025 সালে সে তাদের দেশের একটা টি-20 ডোমেস্টিক টি-20 লিগে মিস আইনাক নাইটসের হয়ে 6 ম্যাচ খেলে 6টা উইকেট শিকার করেছে, কিন্তু সেখানেও অনেক বেশি রান দিয়েছে। ওভার প্রতি 12.31 রান করে দিয়ে 6টা উইকেট শিকার করেছে এবছর এই লিগটাতে। এছাড়া দেশের বাইরে কখনো তার আর কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে ডাক পড়েনি। 2018-19-এ আফগানিস্তান প্রিমিয়ার লিগে সে খেলেছিল, তারপর আর বাইরের দেশের মেজর ফ্র্যাঞ্চাইজি লিগে তার খেলার কোনো তথ্য পাওয়া যায়নি। তো এই হচ্ছে আফগানিস্তানি এই 27 বছর বয়সী ডানাতি মিডিয়াম পেসার জিয়াউর রহমান শারিফির ঢাকা ক্যাপিটালসের যোগদানের আপডেট। এখন দেখার বিষয় সে বিপিএলে কীরকম পারফরমেন্স করে। তবে এর আগে আপনারা কারা কারা জিয়াউর রহমান শারিফি সম্পর্কে জানতেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা প্রথমবার শুনেছেন তার নাম সেটাও তারা আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।